আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক ভাই প্রশ্ন করেছেন, পানি কিংবা খেজুর কিংবা অল্প দুধ বা মধু দিয়ে কাউকে ইফতার করাইলে ইফতার যিনি করায়, আয়োজন করেন, তিনি কত সওয়াব পাবেন? এ প্রসঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর অনেক হাদিস আছে, তার মধ্যে স্বল্প হোক, বেশি হোক, মধ্যম হোক, যে যেভাবে পারে, যদি কোনো রোজাদারকে ইফতার করায় এত বেশি সওয়াব পাবে, এটা বলা বাহুল্য। সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রসঙ্গে একজন প্রশ্ন করেছেন, এই প্রশ্নের উত্তর হলো এইভাবে যে আল্লাহ রসুল ইরশাদ করেছেন, মান ফাত্তারা ফি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবি, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে, কোনো রোজাদারকে ইফতার করাবে, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন। ওয়াইতকু রাকাবাতিন রাকাবাতিহি, এবং এত বেশি আল্লাহ সওয়াব দিবেন যাতে একটি গোলাম বা দাস স্বাধীন করলে, আজাদ করলে যে সওয়াব পাওয়া যায়, সওয়াব পাওয়া যাবে। ওয়াকানা লাহু মিসলু আজরি মিন গায়রি আনকুসা মিন আজরি শাই, সাথে সাথে যাকে ইফতার করাচ্ছেন তিনিও সওয়াব পাবেন, রোজার সওয়াব পাবেন, আবার যিনি যাকে ইফতার করাইছেন তিনিও পাবেন, দুজনেই পাবেন। কুলনা ইয়া রাসূলুল্লাহ লাইসা কুল্লুনা ইয়াজিদু মা ইফাত্তিরু সাইমা, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সবাই যে রোজাদারকে ইফতার করালে সবাইকে সওয়াব পাবো? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম বলছেন, ইউতিল্লাহু তাআলা হাযা সাওম মিন মান ফাত্তারা সাইমান, আল্লাহ এমন রাসূল করিম ইরশাদ করেছেন যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, সে বিরিয়ানি দিয়ে হোক বা খানার আয়োজন করে হোক, ইফতারের আয়োজন করে হোক, কোনো নাস্তা বানিয়ে দিয়ে হোক, এমনকি একবারে না পারলে আলা মুজকাতে লবণিন, অল্প দুধ দিয়ে হোক, অথবা ও তামারাতিন, অথবা অল্প খেজুর দিয়ে হোক, একটা খেজুর দিয়ে হোক, আর শরবত মিন মাইন, অথবা অল্প পানি দিয়ে হোক, পানির শরবত দিয়ে হোক, আমার বা তাহলে উনি এভাবে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। কারো থেকে সওয়াব কামানো কামানা, যিনি রোজাদার তাকেও সওয়াব দেওয়া হবে এবং যিনি ইফতার করাইছেন তাকেও সওয়াব দেওয়া হবে। রসুল করিম ইরশাদ করেছেন, ওমান আস ওমান আসবা সাইমান সাকাউল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, যে কোনো ব্যক্তিকে পানি পান করাবে রমজানে, শরবত পান করাবে, আল্লাহ রাব্বুল আলামিন বল, আল্লাহ রসুল বলেছেন তাকে আমার হাউজে কৌসার থেকে যেদিন মানুষ কষ্ট পাবে, পিপাসার্ত হবে, আমার হাউজে কৌসার থেকে তাকে, তাকে আমি পানি দান করব, এমন ভাবে লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, সে আর তৃষ্ণার্ত হবে না, পিপাসার্ত হবে না, বরং এভাবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। অর্থাৎ একজন মানুষকে ইফতার করাতে পারলে বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান করবেন। তাই আমাদের উচিত অন্য রোজাদারকে, গরিব দুঃখী মিসকিনদেরকে যদি আপনি মসজিদে হোক, আপনার ঘরে হোক, কোন এলাকায় হোক, যদি ইফতার করাতে পারেন তাহলে অসীম সওয়াবের ভাগী হবেন। আল্লাহ আমাদেরকে ইফতার করানোর তৌফিক দান করুক, আমিন।